বন্ধুরা, এক সময়ের কথা, দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ করতে করতে বৈকুণ্ঠ লোকে পৌঁছালেন। ভগবান বিষ্ণু নারদ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি নারদ, আপনার এখানে আগমনের কারণ কি জানতে পারি? আপনাকে বৈকুণ্ঠে স্বাগত। আজ হঠাৎ করে আপনার বৈকুণ্ঠ নগরে আগত, এর কারণ আমাকে বলুন। আপনি নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। আপনি তো সবই জানেন, তবু এখন এমন কেন করছেন? এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণায় আপনার বসবাস, আমার ভিতরেই আপনার বসবাস। আপনি ভালো করে জানেন যে আমি কোন উদ্দেশ্যে আপনার কাছে এসেছি। তখন ভগবান বিষ্ণু বললেন, হে নারদ, আমি নিশ্চয় জানি যে আপনার মনে কি চলছে। আপনি নিশ্চয় মানব জাতির কল্যাণে এখানে উপস্থিত হয়েছ। তাই তোমার মনে যে প্রশ্ন আছে নির্দ্বিধায় তা আমাকে বলো। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, যদি আপনি আমাকে আজ্ঞা দেন তাহলে আমি আপনাকে একটা প্রশ্ন করতে পারি। এবং বললেন, হে প্রভু, ব্রহ্মদেব নারী ও পুরুষ সৃষ্টির সময় উভয়কে একে অপরের পরিপূরক হিসাবে গড়ে তুলেছিলেন। কিন্তু হে প্রভু, হিজড়াদের উৎপত্তি কিভাবে হলো, যারা পুরোপুরি পুরুষ নয় এবং নারীও নয়? দেবর্ষি নারদের মুখে এইসব কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি নারদ, আজ তুমি যথাযথ প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর মহারাজ সুধনের কাহিনীতে লুকিয়ে আছে। তখন দেবর্ষি বললেন, হে প্রভু, মহারাজ সুধন কে ছিলেন এবং কী কারণে তিনি নারীর শরীর পেলেন? হে প্রভু, দয়া করে আপনি আমাকে বলুন। আমি মহারাজ সুধনের কাহিনী বিস্তারিত জানতে চাই। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, আজ আমি আপনাকে মহারাজ সুধনের কাহিনী শোনাব। আপনি তা মনোযোগ সহকারে শুনবেন। এই কাহিনীর মাধ্যমে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যদি কেউ এই কাহিনী মন দিয়ে শুনে তার অর্ধেক পাপ নাশ হয়ে যাবে। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমি এই কাহিনী মন দিয়ে শুনব, আপনি বলুন। তারপর ভগবান বিষ্ণু নারদজিকে সুধনের কাহিনী শোনাতে শুরু করলেন। তিনি বললেন, বহু পূর্বকালের কথা, পৃথিবী লোকে মহারাজ সুধন নামে একজন রাজা বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত পরাক্রমশালী এবং ধর্মপরায়ণ। তিনি তার কর্মের মাধ্যমে কুলের গৌরব বৃদ্ধি করেছিলেন। মহারাজ সুধন ছিলেন দানশীল এবং বিদ্বান। তার রাজ্যের প্রজারা তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট ছিল।
একদিন মহারাজ সুধন ঘোড়ায় চড়ে শিকার করতে জঙ্গলে গেলেন। তার সাথে সিপাহী এবং কিছু মন্ত্রীও ছিলেন। মহারাজ তার কানে সুন্দর কুণ্ডল পরেছিলেন। তিনি যে জঙ্গলে গিয়েছিলেন সেই জঙ্গলটা অত্যন্ত ঘন জঙ্গল ছিল এবং খুবই সুন্দর ছিল। সেই জঙ্গলে ভগবান শিবের মায়া ছড়িয়েছিল, যার কারণে সেই জঙ্গলকে পৃথিবীর মধ্যে অত্যন্ত সুন্দর লাগছিল, স্বর্গের মতো মনে হচ্ছিল। অনেক পশুর আওয়াজ শুনতে পাচ্ছিলেন রাজা, যা শুনে রাজা খুবই খুশি হয়েছিলেন। সেই জঙ্গলের পাশে একটা জঙ্গল ছিল, যে জঙ্গলের নাম ছিল কুমার। রাজা যখন সেই জঙ্গলে প্রবেশ করলেন তখন রাজা একজন সুন্দরী নারীতে পরিণত হয়ে গেলেন। রাজার সঙ্গে থাকা ঘোড়াও ঘুড়িতে পরিণত হলো। তার সঙ্গে আসা সব সিপাহী ও মন্ত্রীরাও নারী হয়ে গেল। হঠাৎ এমন অভূতপূর্ণ ঘটনা দেখে সবাই আশ্চর্য হয়ে গেল। সবাই চিন্তায় পড়ে গেল। তারা মনে মনে ভাবতে লাগলো, এটা কি করে সম্ভব? মহারাজ সুধন তার নারী রূপ দেখে তিনি খুবই দুঃখিত হলেন এবং লজ্জিত হয়ে গেলেন এবং তিনি তার সিপাহীদের বললেন, এটা আমাদের সাথে কি অশুভ ঘটনা ঘটল? আমরা সবাই হঠাৎ করে পুরুষ থেকে নারী হয়ে গেলাম কেন? এখন আমরা কি করব? নারীর শরীর নিয়ে আমরা কিভাবে এখন বাড়ি যাব? আর কিভাবে আমি রাজ্য পরিচালনা করব? আমাদের প্রজারা আমাদের দেখে কি বলবে? তখন দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, আপনি একই আশ্চর্য ঘটনা বলছেন। সুধনের মতো একজন পরাক্রমশালী রাজা কি করে হঠাৎ করে নারী রূপ ধারণ করলেন? এর কারণ কি, দয়া করে বলুন। সেই জঙ্গলে রাজা এমন কি কাজ করেছিলেন যার জন্য তিনি নারীর শরীর পেলেন? দয়া করে বিস্তারিত বলুন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবর্ষি নারদ, এর পিছনে ভগবান শিবের মায়াই রয়েছে। ভগবান শিবের মায়ার কারণেই মহারাজ সুধন এবং তার সিপাহীরা নারীর শরীর পেয়েছিলেন। এক সময়ের কথা, ভগবান শিব এবং দেবী পার্বতী এই বনে একান্তে বিহার করছিলেন। তখন সেই জঙ্গলে চারজন মুনি আসলেন শিবের সঙ্গে দেখা করতে। যখন সেই চার মুনি ভগবান শঙ্করের দেখা করতে সেই বনে আসলেন, তখন তারা দেখলেন যে দেবী পার্বতী এবং ভগবান শিব একান্তে বিহার করছেন। এই মুনিদের হঠাৎ সেই স্থানে আসতে দেখে দেবী পার্বতী অত্যন্ত লজ্জিত হয়ে গেলেন। দেবী পার্বতী তৎক্ষণাৎ ভগবান শিবের থেকে দূরে সরিয়ে দাঁড়ালেন। যখন সেই চার মুনি ভগবান শিব এবং দেবী পার্বতীকে একান্তে বিহার করতে দেখলেন, তখন তারা তৎক্ষণাৎ সেখান থেকে ফিরে নরনারায়ণের আশ্রমের দিকে চলে গেলেন।
যখন ভগবান শিব পার্বতীকে লজ্জিত হয়ে দূরে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তখন তিনি বললেন, হে প্রিয়, তুমি এভাবে লজ্জিত হচ্ছ কেন? তারা চারজন আমাদের পুত্রের মতো, তাদের দেখে তুমি লজ্জা পেও না। দেবী পার্বতী বললেন, হে প্রভু, নারীকে তার পুত্রের সামনেও কখনো স্বামীর সঙ্গে বিহার করা উচিত নয়, তাকে সর্বদা মর্যাদা থাকতে হবে। আপনি বলেছিলেন যে এই স্থানে কেউ আসবে না, তাহলে আমাদের একান্তে সময় নষ্ট করতে এই চার মুনি কোথায় থেকে আসলেন? আপনি এখনই এমন কিছু করেন যাতে এই জঙ্গলে আর কেউ না আসে, নইলে আমি এই স্থান থেকে এক্ষুনি চলে যাব। তখন ভগবান শিব বললেন, হে প্রিয়, ঠিক আছে, তোমার এই দুঃখ দূর করার জন্য আমি এক্ষুনি একটা পদক্ষেপ নিচ্ছি। হে প্রিয়, আজ থেকে যদি এই বনে কোনো পুরুষ প্রবেশ করে তাহলে সে নারী রূপে পরিবর্তন হয়ে যাবে। ভগবান বিষ্ণু বললেন, হে দেবর্ষি, সেই দিন থেকে যে কেউ এই জঙ্গলে যায় সে নারী হয়ে যায়। যারা জানে যে সেই বনে শিবজির মায়া ছড়িয়ে আছে, তারা ভুলেও সেই বনে যায় না। কিন্তু মহারাজ সুধন এই কথা জানতেন না এবং অজ্ঞতাবশত তিনি তার সিপাহীদের সঙ্গে সেই বনে চলে গেলেন। মহাদেবের মায়ার প্রভাবে তার পুরুষত্ব হারিয়ে গেল এবং তারা সবাই নারী হয়ে গেল। নারীর শরীর পাওয়ার পর মহারাজ আর বাড়ি ফিরলেন না, সেই বনেই তিনি ঘোরাফেরা করতে লাগলেন। নারীর শরীর পাওয়ার পর তার নাম হয়ে গেল লীলা। এইভাবে মহারাজ সুধন ইলা রূপে তার সখীদের সঙ্গে বনে ঘুরতে লাগলেন। একদিন তারা সবাই বনে একটা সুন্দর জলাশয়ের পাশে খেলছিলেন। সেই সময় চন্দ্রের পুত্র বুধ সেই স্থান দিয়ে যাচ্ছিলেন। অনেক নারীর সাথে ঘুরতে থাকা সেই যুবতী ইলাকে দেখে চন্দ্রের পুত্র বুধ তার প্রতি মোহিত হয়ে গেলেন। ইলার সুন্দর ও মনোমুগ্ধকর রূপ দেখে তিনি দিশেহারা হয়ে গেলেন এবং সেই মুহূর্তে তার মনে ইলাকে পাওয়ার ইচ্ছা জাগল। যখন ইলা ও বুধের রূপ দেখলেন, তখন তিনিও বুধের রূপ দেখে মোহিত হয়ে গেলেন এবং তাকে তার স্বামী বানানোর জন্য ব্যাকুল হয়ে উঠলেন। এইভাবে ইলা এবং বুধ দুজনেই একে অপরকে দেখে তাদের ভালোবাসা প্রকাশ করেন এবং পরস্পরের প্রতি আকর্ষণের ফলে তারা দুজন বিবাহ করলেন এবং কিছুদিনের মধ্যে তাদের মিলন ঘটল। তারপর ইলার গর্ভ থেকে একটি সন্তানের জন্ম হলো, যার নাম রাখা হলো পুরুবা, যিনি পরে চক্রবর্তী সম্রাট হয়েছিলেন। পুত্রের জন্ম দেওয়ার পরেও ইলা সেই বনেই থাকতে লাগলেন। তারপর একদিন ইলা তার আগের সেই পুরুষ রূপের কথা মনে করে চিন্তিত হয়ে পড়লেন। তখন তিনি মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠের কথা মনে করলেন।
ইলা মুনি বশিষ্ঠকে স্মরণ করতেই মুনিবর বশিষ্ঠ সেখানে এসে উপস্থিত হলেন। মুনি বশিষ্ঠ ইলাকে বললেন, হে দেবী, তুমি কোন কারণে দুঃখী? যদি কোনো গোপন কথা না হয় তাহলে আমাকে বলতে পারো। তখন ইলা বশিষ্ঠ মুনিকে বললেন, হে মুনিবর, এই বনে আসার আগে আমি একজন পুরুষ ছিলাম। আমার নাম ছিল সুদন। কিন্তু এই বনে আসার পর আমার শরীর নারীরূপে পরিবর্তন হয়ে গেল। এটা কি কারণে হলো দয়া করে আমাকে বলুন। তখন মুনি বশিষ্ঠ বললেন, হে দেবী, সম্ভবত তুমি জানো না, এই বনে ভগবান শিবের মায়া ছড়িয়ে আছে। তিনি এই বনকে এমন অভিশাপ দিয়েছেন যে যদি কোনো পুরুষ এই বনে আসে তাহলে সে নারী হয়ে যাবে। ভগবান শঙ্করের মায়ার কারণে তুমি নারী হয়ে গেছো। তারপর ইলা বললেন, হে মুনিবর, দয়া করে আমাকে আমার আগের শরীর ফিরিয়ে দিন। আমার প্রজারা আমাকে ছাড়া খুবই দুঃখী হয়ে আছে। আমি এই অবস্থায় আমার রাজ্যে ফিরে যেতে পারছি না। মুনি বশিষ্ঠ তখন মহারাজ সুদনের এমন অবস্থা দেখে বিশ্বাস করতে পারছিলেন না, কারণ মহারাজ ছিলেন অত্যন্ত বীর এবং পরাক্রমশালী রাজা, কিন্তু শঙ্করের মায়ার কারণে তিনি নারী রূপ পেয়ে গেছিলেন। মুনি বশিষ্ঠ বললেন, হে বৎস, তুমি চিন্তা করো না, আমি ভগবান শিবের কাছে তোমার জন্য প্রার্থনা করব। এরপর মুনি বশিষ্ঠ সেই স্থানে সমস্ত লোকের কল্যাণকারী ভগবান শিবের আরাধনা করতে লাগলেন। ভগবান শিব তখন বশিষ্ঠ মুনির আরাধনায় অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং সাক্ষাৎ তাকে দর্শন দিয়ে বললেন, হে মুনিবর, আমি তোমার ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। তোমার যে কোনো মনোবাঞ্ছিত বর চাইলে চাইতে পারো। তখন মুনি বশিষ্ঠ মহাদেবকে বললেন, হে প্রভু, আপনার দর্শন পেয়ে আমি আমার জীবন ধন্য করেছি। হে ভোলানাথ, আপনি শুধু আমার ভক্ত সুদনকে আগের রূপে অর্থাৎ পুরুষ রূপে বানিয়ে দিন। তারপর ভগবান শিব বললেন, হে মুনিবর, আমার এই মায়ার কারণে সুদন নারী রূপ পেয়েছে, তাই আমি তাকে পুরুষের শরীর দিচ্ছি। কিন্তু রাজা সুদন এক মাস পুরুষ থাকবেন এবং এক মাস নারী থাকবেন। এই বলে ভগবান শিব সেই স্থান থেকে অদৃশ্য হয়ে গেলেন। এইভাবে বশিষ্ঠ মুনির কৃপায় এবং ভগবান শিবের আশীর্বাদে মহারাজ সুদন এক মাসের জন্য পুরুষ হয়ে গেলেন এবং তিনি তার রাজ্যে ফিরে গেলেন এবং সেখানে সুখে বাস করতে লাগলেন। যখন মহারাজ পুরুষের রূপে থাকতেন তখন তিনি তার নগরে গিয়ে রাজকার্য করতেন এবং যখন তিনি এক মাসের জন্য নারী রূপে থাকতেন তখন তিনি সেই জঙ্গলে গিয়ে বাস করতেন। মহারাজের এমন অদ্ভুত আচরণে তার প্রজারা ক্ষিপ্ত হয়ে গেল এবং তারা আগের মতো রাজা সুদনকে আর সম্মান করতে লাগলো না। ইতিমধ্যে মহারাজের নারী রূপে থাকাকালীন বুধের সঙ্গে তার যে পুত্র হয়েছিল, যার নাম কুরুবা ছিল, সে বড় হয়ে গেল। তখন মহারাজ সুদন তাকে তার রাজ্য দিয়ে তিনি চিরদিনের জন্য জঙ্গলে চলে গেলেন। বনে গিয়ে মহারাজ সুদন তার নারীর শরীর দিয়ে তপস্যা করতে লাগলেন। তারপর তিনি দেবর্ষি নারদের কাছে নবকার মন্ত্রের দীক্ষা নিলেন এবং দেবী পার্বতীর উপাসনা করতে লাগলেন। অনেক বছর ধরে তিনি সেই জঙ্গলে থেকে সেই মন্ত্র জপ করলেন এবং দেবী পার্বতীকে প্রসন্ন করলেন। তারপর ভক্তদের উদ্ধারকারী জগৎ জননী দেবী পার্বতী তাকে সাক্ষাৎ দর্শন দিলেন। সেই সময় দেবী সিংহ বাহনে তার সামনে দাঁড়ালেন। দেবীকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে নারীরূপী সুদন দেবীকে প্রণাম করলেন এবং তার স্তুতি করতে লাগলেন। তিনি বললেন, হে জগৎ জননী, আমি আপনার চরণ কমলের বন্দনা করছি, দয়া করে আমাকে এই শরীর থেকে মুক্তি দিন। তখন দেবী তাকে প্রসন্ন হয়ে বললেন, হে ইলা, আজ তুমি নারীর শরীর থেকে মুক্তি পাবে এবং পরম পদ লাভ করবে। দেবীর এই কথা শোনার সাথে সাথে ইলা তার শরীর ত্যাগ করলেন এবং পরম পদ লাভ করলেন। মহারাজ সুদনের পরম ধামে যাওয়ার পর মহারাজ কুরুরবা তার রাজ্যে বাস করতে লাগলেন। হে দেবর্ষি, এখন শুনো হিজড়াদের উৎপত্তির রহস্য। মহারাজ সুদন তার সিপাহীদের সাথে সেই বনে এসেছিলেন। তার যে সিপাহীরা ছিলেন তারা সবাই কিন্নর হয়ে সুমেরু পর্বতে গিয়ে বাস করতে লাগলেন। তাদের থেকে ধীরে ধীরে কিন্নর প্রজাতির উৎপত্তি হলো। বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু নারদজিকে কিন্নরদের উৎপত্তি সম্পর্কে বললেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।